পণ্য তৈরি করা হচ্ছে চট্টগ্রামে, অথচ পণ্যের গায়ে লেখা মেড ইন চায়না। চট্টগ্রামে ভোক্তার সাথে ঠিক এভাবেই ভয়াবহ প্রতারণা করে আসছিল এক অনুমোদনবিহীন বৈদ্যুতিক সরঞ্জাম তৈরির প্রতিষ্ঠান। সংশ্লিষ্টরা বলছেন, না বুঝে ঝুঁকিপূর্ণ এসব পণ্য ব্যবহার করলেই হতে পারে সর্বনাশ। তবে অবশ্য শেষ রক্ষা হয়নি। গোপন এই কারখানায় অভিযান পরিচালনা করে প্রতিষ্ঠানটিকে বারো লক্ষ টাকা জরিমানা করেছে র্যাব সেভেনের ভ্রাম্যমাণ আদালত। আজ সোমবার পনেরোই ডিসেম্বর নগরের কদমতলী এলাকায় ওয়ান প্লাস ইলেকট্রিক কোম্পানিতে অভিযান পরিচালনা করে এই জরিমানা করা হয়। এই কারখানায় তৈরি বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহারে ঝুঁকি রয়েছে। র্যাব জানায়, এই কারখানায় বিএসটি এর অনুমোদন ছাড়াই এসব পণ্য তৈরি করা হচ্ছিল। এছাড়াও তারা পণ্যের গায়ে মেইড ইন চায়না লিখে প্রতারণা করত।
এখানে যে বৈদ্যুতিক সরঞ্জামাদি তৈরি করা হচ্ছে এগুলোর সরকারি কোনো অনুমোদন নেই এবং এই ফ্যাক্টরিতে গত মাসে আগুনও ধরেছিল একবার। এরপরেও তারা এখানে এই দ্রব্যাদি তৈরি করছে।
অভিযান পরিচালনা করে এই প্রতিষ্ঠান থেকে বিপুল পরিমাণে ঝুঁকিপূর্ণ বৈদ্যুতিক সরঞ্জামাদি উদ্ধার করে জব্দ করা হয়। বিএসটি এর সমন্বয়ে এই অভিযান পরিচালনা করে র্যাব সেভেন। ভোক্তার স্বার্থে এ জাতীয় অভিযান চলমান থাকবে বলে জানায় র্যাব। Raihan Hossain, R H K.